শুক্রবার দুপুরে এরকম গরম গরম ধোয়া ওঠা হয়, বিরিয়ানি হবে অথবা পোলাও হবে, মাংস রান্না হবে।
এই ফ্রাইডেতে
ছিল আম্মুর হাতের স্পেশাল চিকেন তেহেরি। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিও welcome করছি। তো চিকেন তেহেরির জন্য আম্মু জয়ত্রী, জয়ফল, এলাচ, কিছু কাঁচামরিচ আর লবঙ্গ এগুলো একটু বেটে নিচ্ছে। আম্মু ঘরের মশলাতেই তেহেরি রান্না করে, বাইরের মশলাটা দিয়ে আম্মু মানে কখনোই ওভাবে রান্না করে না আর কি। এরপরে যে তেলের মধ্যে একটা বড় এলাচ, লং, দারচিনি এগুলো দিয়ে দিল। ওগুলোকে একটু ভেজে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটাকে একদম ভালো করে ভেজে নিবে, মানে বেরেস্তা বেরেস্তার মতো করে। তারপরে এর মধ্যে পরিমাণ মতো আগে লবণ দিয়ে দিল, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই পেঁয়াজটা ভাজতেই অনেকক্ষণ সময় লাগে আর কি। এখানে তেজপাতা দিয়ে দিল, প্রথমে দিতে মনে ছিল না এর জন্য। এরপরে এই যে পেঁয়াজটা যখন একদম বেরেস্তার মতো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে বাকি সব মশলাপাতিগুলো দিয়ে দিবে। বাকি সব কিছু বলতে হচ্ছে এই যে আদা বাটা, রসুন বাটা বাটা দিবে আর কি। তো এগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছে যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায় মশলার। এরপর এর মধ্যে হচ্ছে যে মশলাটা রেডি করে রাখছিল আম্মু, মানে ওই যে প্রথমে যেটা দেখালাম কাঁচামরিচ, এলাচ, লং, দারচিনি যেটা বেটে নিছিল, সেই মশলাটাকে দিয়ে দিল। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজের সাথে এর মধ্যে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিবে। গুঁড়া মশলা বলতে এখানে লাস্ট হচ্ছে এই যে ধনে গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিবে, লাল মরিচের গুঁড়া। যেহেতু তেহেরি এজন্য তো এখানে মানে হলুদের গুঁড়া আর দিবে না। তো এই যে সুন্দর করে এখন এই মশলাগুলো দিয়ে দিল। ও সাথে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিল। আম্মু হচ্ছে গোলমরিচের গুঁড়াটা ইউজ করে সব জায়গায়, আস্ত গোলমরিচটা দেয় না। তো ওই মশলাগুলো দিয়ে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে হচ্ছে টক দই দিয়ে দিল। টক দইটা হচ্ছে ডিফ্রস্ট করা হয় নাই আগে থেকে, এর জন্য বরফ অবস্থায় দিয়ে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে একটু পানি দিয়ে সুন্দর করে এখন মশলাকে কষায় নেবে। মশলাকে একদম ভালো করে তেল ওঠা পর্যন্ত সুন্দর করে কষাবে যাতে রান্নাটা খুব মজা হয় আর কি। আম্মু সবসময় মশলা অনেক ভালো করে কষায় যাতে প্রপার টেস্টটা পাওয়া যায়। এই যে যখন একদম তেল তুল উঠে যাবে তখন এর মধ্যে চিকেন দিয়ে দিল। এখানে এক কেজি পরিমাণ চিকেন ছিল, তো এগুলোকে একটু ছোট ছোট পিস করে তারপর দিয়ে দিল। তেহেরিতে হচ্ছে ওই যে তেহেরি কাট যেরকম থাকে না ছোট ছোট, আমাদের কাছে ওরকমই ভালো লাগে। বড় পিস দিয়ে চিকেন তেহেরিটা না আমাদের মানে পছন্দ না আর কি। এরপর আম্মু এই যে মশলার সাথে ভালো করে চিকেনটাকে মিক্স করে নিচ্ছে, এটাকে এখন একটু ঢেকে সুন্দর করে কষায় নিবে। ঢেকে দিলে সুন্দর করে পানি ছাড়বে, ওই পানি দিয়ে চিকেনটাকে আগে একবার কষায় নিবে। আর যেহেতু ফার্মের মুরগি এর জন্য তো খুব বেশি সময় আসলে লাগে না রান্না করতে। তো এই যে একবার কষানো মোটামুটি কমপ্লিট, কোনো পানি না দিয়েই কিন্তু আম্মু একবার হচ্ছে চিকেন থেকে যে পানি ছাড়লো ওইটা দিয়ে একটু কষায় নিল। কিছু কাঁচামরিচ দিয়ে দিল। এই তেহেরিতে প্রচুর পরিমাণে কাঁচামরিচ দেওয়া হয়, কাঁচামরিচটা দিলে না ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর কি। এরপর এখানে আম্মু যে একটু পানি দিয়ে দিল, অল্প পানি, খুব বেশি পানি লাগবে না, মাংস আর একটু সেদ্ধ হতে যতটুকু পানি লাগে আর কি। এরপর এটা রান্না করে নিবে, মানে একদম যখন এই যে তেল উঠে আসবে তখন এখান থেকে চিকেনগুলো আর মশলাগুলো আলাদা করে নেবে, মানে মশলাগুলো পাতিলে থেকে যাবে আর চিকেনটা হচ্ছে এভাবে উঠায় নিবে। আম্মু তেহেরি সবসময় এভাবেই রান্না করে, খুবই মজা হয় এভাবে রান্না করলে। তো এই যে এখান থেকে চিকেনগুলো উঠায় নেওয়া হইলো। এখন এর মধ্যে চাল দিয়ে দিল। এক কেজি চিকেনের সাথে আম্মু এখানে দুই পট চাল দিছে। আপনারা এভাবে রেশিও করতে পারেন অথবা মানে যে যেরকম দিতে পারেন, বাট এভাবেই মানে সবসময় আমাদের বাসায় রান্না করে, হাফ চাল আর তার সাথে হচ্ছে ডাবল মাংস। সেই মাংসটা এবার গরু, খাসি, চিকেন যেটাই দেয় আর কি। এরপরে যে চালটা দিয়ে মশলার সাথে ভালো করে চালটাকে মিক্স করে নিছে, একদম মানে মিক্স করে নিছে বলতে পাঁচ ছয় মিনিট কিন্তু ভেজে নিছে চালটাকে। এরপর এর মধ্যে পানি দিয়ে দিল। চাল দিছিল দুই পট আর আম্মু পানি দিয়ে দিল চার পট। তো এখন এই যে পোলাওটা যখন সুন্দর মতো হয়ে আসবে, পানিটা যখন শুকায় যাবে তখন এর মধ্যে চিকেন যেটা আমরা উঠায় রাখছিলাম সেটা অ্যাড করে দিয়ে ভালো করে মিক্স করে দিবে। তো এই যে সব চিকেনগুলো সুন্দর মতো এখন দিয়ে দিল। এখন এটাকে ভালো করে মিক্স করে নেবে রাইসের সাথে। তেহেরি বা বিরিয়ানি রান্নায় অনেকেই হচ্ছে এখানে দুধ, ঘি, একটু চিনি অ্যাড করতে পারেন। আমরাও করি সবসময়, বাট কিছুদিন যাবত এখন করি না। ইদানিং চেষ্টা করি একদমই কম মশলায় রান্না করে যাতে সাদা সিধা খাওয়া যায়, যাতে পেটটা ভালো থাকে, হজমের সুবিধা হয়। তো এই যে যখন সব মিক্স করে ফেল মানে মিক্স করা হয়ে গেছে, পানিটা শুকায় যাবে, তখন আপনারা সুন্দর করে দমে দিয়ে দিবেন। এখানে টোটাল হচ্ছে দশ মিনিটের মতো দমে দেওয়া হয়েছিল, মানে দশ মিনিট লো ফ্লেমে রেখে ঢেকে দেওয়ার পরে সুন্দর একদম মানে তেহেরিটা পারফেক্ট একদম ঝরঝরা হয়ে আসছিল আর কি। আর চালটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এত মজা লাগছে এই তেহরিটা। তো এই যে দমে দেওয়ার আগে আবার কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। ওই যে বললাম একটু কাঁচামরিচটা বেশি দেওয়া হয়, কারণ তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর হয় কাঁচামরিচে। তো এটাকে এখন ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেওয়া হয়েছে। উপরে চাইলে বেরেস্তা দিতে পারেন, লাস্টে একটু চিনি অ্যাড করতে পারেন। চিনি দিলে ফ্লেভারটা অনেক মজা হয়, মানে সরি ফ্লেভারটা অনেক ভালো হয়, খেতেও অনেক মজা লাগে। বাট ওই যে বললাম মাঝে মধ্যে মন চায় যে একদম মানে বেসিক একটা তেহেরি রান্না করি, যেটা হজম হবে খুব সহজে। তো এই যে তেহেরি একদম আমাদের ঝটপট রেডি। এরপর হচ্ছে সবাই শাওয়ার করে আসছে, নামাজ পড়ে আসছে, তারপরে যে সার্ভ করে নিতেছি গরম গরম চিকেন তেহেরি। আমাদের বাসায় মানে বিফ তেহেরি থেকেও চিকেন তেহেরিটা সবাই বেশি পছন্দ করে।
এই যে আল্লাহর রহমতে পঞ্চাশ হাজার ফলোয়ার্স পূর্ণ হয়েছে, যেটা সম্পূর্ণটা আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় পরিপূর্ণ। আপনাদের সাপোর্ট ছাড়া, আল্লাহর রহমত ছাড়া কোনোভাবেই এটা সম্ভব হতো না। কোনো প্রকার বুস্ট ছাড়া আমি যে এতটুকু আসতে পেরেছি, তো এটার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ এবং অনেক অনেক বেশি ভালোবাসা। এভাবে পাশে থেকে যাবেন। আল্লাহ হাফিজ।